আপনাদের একটা গোপন কথা বলি, আপনারা অনেকেই ভালোবাসেন মাওলানা মিজানুর রহমান আজহারি সাহেবকে, ভালোবাসেন না? ওনার একটা গোপন কথা আমি বলি, গোপন একটা আমলের কথা বলি। তাকে তো খুব ছোটকাল থেকে চিনি। একটা কথা বলি, এটা ফকন না, এটা হচ্ছে শকর, শুকরিয়া আদায় করি। He is the part of our family. শুধুমাত্র এই শুকরিয়াটা আদায় করছি আপনাকে, যেন আমরা সবাই এনকারেজ হতে পারি, আমরা যেন সবাই পরিবর্তন হতে পারি, একটু আমল করতে পারি। তাকে আপনারা সবাই খুব বিনয়ী দেখছেন না? অনেক সুন্দর কথা বলে, ছোট ছোট বাক্যে কথা বলে আলহামদুলিল্লাহ আপনাদের অন্তর জয় করেছেন। এই তিনি এ প্রকাশ্যে পাবলিক প্লেসে যতটা বিনয়ী মানুষ, যতটা শুদ্ধাচারী মানুষ, যতটা ভিন্ন মতকে শ্রদ্ধাশীল মানুষ, তিনি তার পারিবারিক লাইফেও ঠিক এতটা বিনয়ী মানুষ, এতটা পরিশীলিত মানুষ। রাতের অন্ধকারে তিনি মোবাইলেও, তিনি ইনবক্সেও এতটা পরিশীলিত মানুষ। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমরাও দোয়া চাই আমরা যেন সবাই তার অন্তত এই গুণের জন্য আমরা গুণী হতে পারি। সবাই বলি আমিন। তো ভাই, এই মোবাইলের দায়ভার বহন করা খুব কঠিন। It's very easy to find fault with others, but very difficult to maintain the self criticism. এই মোবাইলে সবচেয়ে বেশি এখন যারা নাস্তিক, যারা ভিন্ন মতের অধিকারী, তাদের কথা আমি বাদ দিলাম, সবচেয়ে বেশি নাজিম ভাই প্রায় একটা কথা বলেন, আলেমদের দখলে এই মিডিয়া থাকা উচিত, এটাকে প্রপারলি ইউটিলাইজ করতে তিনি বলেন। কিন্তু আমরা কি করি? আমরা করি এই যে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট দিই, সুন্দর একটা হাদিস, একটা আবারত, একটা টেক্সট করে দিলেন, একটা আলোচনা দিলেন, এই নিচে গিয়ে যিনি বাজে কমেন্ট করেন, কে করেন? তিনি আমাদের মতো এই লেবাসদারি মানুষ, তার মাথায় টুপি আছে, তিনিও আলেম, তিনিও কামেল পাশ করেছেন, তিনিও তো কোরআনের হাফেজ, যেখানে আল্লাহ রাসূল দুজন মানুষকে মিলিয়ে দিতেন এবং বলা হয়েছে আপনি যত ধরনের আমল করেন তার চেয়ে বেশি সওয়াবের অধিকারী হতে পারেন যদি আপনি মানুষকে মিলিয়ে দেন। আর সেই জায়গায় আপনি কিভাবে আপনি ইনস্টিগেট করবেন, এখানেরটা ওখানে, ওখানেরটা ওখানে, ওখানেরটা ওখানে লাগাবেন, লাগিয়ে একটা পরিস্থিতি আপনি কন্টামিনেটেড করবেন, একটা জটিলটাকে জটিল আকার ধারণ করবেন, খুব কমপ্লেক্সিটি ধারণ করবেন, সেই জায়গায় আপনি জান্নাতে যাবেন, আপনি ভালো মানুষ হবেন, সেটা বিশ্বাসযোগ্য না ভাই। আমরা যেন এটা না করি। মনে রাখবেন একটা গুরুত্বপূর্ণ হাদিস, এই গুরুত্বপূর্ণ হাদিস হচ্ছে, আপনি একজন মানুষ যখন তার প্রিয় ভাই, তার ভাইয়ের উপকারে বের হন, যখন তাকে সাহায্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে ততক্ষণ পর্যন্ত যে ব্যক্তিটা তার ভাইয়ের সাহায্যে লেগে থাকেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির সাহায্যে নিয়োজিত থাকেন।
আমি না, শায়েখ না, সরাসরি আল্লাহ আপনার সাহায্যে লেগে থাকবেন। শুধুমাত্র আপনি আপনার ভাইয়ের কল্যাণে শুধুমাত্র যে পাটা বাড়িয়েছেন, এক পা বেরিয়েছেন, অনেক স্কলাররা বলেছেন শুধু মাসের পর মাস নয়, 12 বছর আপনি মসজিদে নববীতে ইতেকাফ করলে যেই সওয়াবের অধিকারী হবেন তার চেয়ে বেশি সওয়াবের অধিকারী হতে পারেন যখন আপনি আরেকজন ভাইয়ের কল্যাণে আপনি জাস্ট পাটা বাড়াবেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমরা কিন্তু ওই যে আল্লাহ আমাদেরকে মিশন ভিশন দিয়ে পাঠিয়েছেন, আমরা ওদিকে কেউ মনোযোগী হতে পারি না। শুধু কিভাবে অন্যকে মানসিক যাতনা দিতে পারবো, অন্যকে মানসিক কষ্ট দিতে পারবো, অন্যকে শারীরিকভাবে কষ্ট দিতে পারবো, সামাজিকভাবে হেয় করতে পারবো। মনে রাখবেন, মানসিক যাতনা দেওয়া লোকগুলো হত্যাকারীর চেয়ে আরো বেশি ভয়ঙ্কর। আপনাকে মানসিক যাতনা দিতে দিতে আপনাকে শেষ করে দিবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করবে, তারা হচ্ছে হত্যাকারীর চেয়ে আরো বেশি অপরাধী। আসলে আমাদের তো অন্তর নাই। আমি প্রথমেই বলেছিলাম আমরা ডিপলি মেডিটেট করতে পারি না। আমাদের অন্তরে মোহর মোহর মেরে দিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। কত সুন্দর আয়াত। আমাদের চোখে, আমাদের অন্তরে, আমাদের কানের সামনে পর্দা লাগিয়ে দিয়েছে। খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। আমরা কখনো এগুলো ধারণ করতে পারি না, লালন করতে পারি না, ফিল করতে পারি না। ভাই, আপনাদেরকে একটা আমল শিখাবো নাকি, যে আসলে রোজা, নামাজ, তাহাজ্জুদ, যাকাত, সদাকা বা অন্যান্য বড় বড় আমলের চেয়ে বেশিও আপনি সওয়াব পেতে পারেন যদি আপনি একটা আমল করেন। তা হচ্ছে বিবাদমান দুইজন মানুষকে যখন পারস্পরিক মিলিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কোথাও কোনো ঝগড়া হলে কেউ যদি কারোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়, যে আমাকে নিয়ে যাও, আমি তো আছি, আমাকে নিয়ে যাও। আপনারা সবাই জানেন আউস এবং খাজরাজ নামে দুইটা গোত্র ছিল, তাদের মধ্যে শত বছরের পারস্পরিক দ্বন্দ্ব ছিল। তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় গেলেন, ইয়াজরিব এ নাম চেঞ্জ করে করা হলো মদিনা। এ মদিনায় গিয়ে এই দুই গোত্রের সাথে এত সুন্দর চমৎকার মেল বন্ধন তৈরি করলেন। পরবর্তীতে শুধু শত্রুতা ভুলে তো গিয়েছেনই, তাদের এক গোত্রের সাথে আরেক গোত্রের লোকজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছেন।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইসলাহু যাতিল বাইন, অর্থাৎ পরস্পরের সাথে বিবাদমান দুই ব্যক্তির সাথে যখন আপনি সম্পর্ক তৈরি করে দিবেন, আপনি নামাজ পড়েন, আপনি তাহাজ্জুদ গুজার, আপনি যাকাত সদাকা আদায় করেন, আপনি হজ করেন, আপনি উমরা করেন, তার চেয়ে অনেক সময় অনেক সওয়াব বেশি পেতে পারেন যখন আপনি মানুষের সাথে সম্পর্ক তৈরি করে দেন। আর আমরা তা না করে আমরা হচ্ছে অঘটন গঠন পটীয়সী। কিভাবে দুইজনের সাথে সম্পর্ক ছিন্ন করা যায়, কিভাবে সম্পর্ককে নষ্ট করা যায়, আল্লাহ আমাদেরকে কোন ভীষণ মিশন দিয়ে পাঠিয়েছেন আর আমরা কোন ভীষণ মিশনে এগিয়ে যাচ্ছি, এই বিষয়গুলো আমরা আসলে এখনো অনেকেই তলিয়ে দেখছি না। মনে রাখবেন, অনেক বেশি নামাজ না পড়ার কারণে বেশি মানুষ জাহান্নামী হয় না, অনেক বেশি দান সদাকা না করার কারণে মানুষ বেশি জাহান্নামী হয় না, হজ রোজা না রাখার কারণে মানুষ বেশি জাহান্নামী হয় না, আপনি অধিক পরিমাণে তাহাজ্জুদ না পড়লে মানুষ জাহান্নামী হয় না। দুইটা কারণে, দুইটা অঙ্গের কারণে যে পরিমাণ মানুষ নারী এবং পুরুষ জাহান্নামী হয়। এই দুইটা অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে আলফামু ওয়াল ফারজ, অর্থাৎ এই যে জিহবা এবং মুখ, জিহবা অথবা মুখ, আরেকটা হচ্ছে লজ্জাস্থান। ভাই, আপনারা এই মুখটাকে নিয়ন্ত্রণে রাখবেন আনন্দে এবং দুঃখের সময়। যদি এই মুখটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, এই জিহবাটাকে নিয়ন্ত্রণে রাখতে পারেন, পৃথিবীর অনেক কিছুই আপনার নিয়ন্ত্রণে থাকবে। আর এই যে লজ্জাস্থান, আমরা বর্তমানে এক ফিতনার মধ্যে আছি। এই যে মোবাইল, এই যে ফেসবুক, ফেসবুক শরীফ, ভার্চুয়াল ভাইরাস, এই মোবাইল থেকে আমরা যা করি, প্রতিনিয়ত যত ধরনের জিনা করি, এই যে চোখের জিনা করছেন আপনি প্রত্যেকটা মুহূর্তে। আপনাদেরকে একটা গোপন কথা বলি ভাই, মনে রাখবেন, এই দুনিয়াতে মোবাইলের ভার বহন করা যত সহজ, তার চেয়ে অনেক বেশি কঠিন হচ্ছে কাল হাসরের দিন এই যে মোবাইলের যে দায়ভার, তা বহন করা সবচেয়ে বেশি কঠিন। দুনিয়াতে মোবাইলের ভার বহন করা যত সহজ, তার চেয়ে অনেক বেশি কঠিন হচ্ছে এই মোবাইলের দায়ভার বহন করা কাল হাসরের দিন।